হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো। তো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের কাজের সাইট। তো তোমরা দেখো আমাদের কাজের সাইটটা কেমন কি বটে।
তো গাইস, এটা আমার কাজের সাইট, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে কাজ চলছে, বাঁশ খুঁটি এবং পাটা পিলাই। এর আগেও এখানে আমি কাজ করেছি বন্ধুরা। তো কাছেই বাজার দেখতে পাচ্ছ, সব জিনিসটাই অ্যাভেলেবেল। আর এই রাস্তাটায় এনি টাইম লোক যাতায়াত করতেই থাকছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখান থেকে কিছুটা যেই তোমার কয়েল নদীটা পড়বে বন্ধুরা। নিচেটা দেখো বন্ধুরা, খুবই খতরনাক লাগছে, পড়ে গেলেই একদম শেষ, কোনো কথা নাই। তো তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এই বিল্ডিংটা হবে সাততলার একটা শপিং মল। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আরও চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, ফুল দেখতে থাকো। এই স্ল্যাবটা দেওয়ার পর আর একটা স্ল্যাব দেবো বন্ধুরা, দেওয়ার পর বাড়ি যাব, তখনকে পোষপাস হয়ে যাবে। বন্ধুরা তোমরা শুধু দেখো, চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ। তো এখন আমি উঠবো সিঁড়ি দিয়ে। তো সিঁড়ি দিয়ে উঠে দেখাচ্ছি তোমাদেরকে বিল্ডিংয়ের চারিপাশটা।
তো বন্ধুরা, এই সবে মাত্র স্ল্যাব ঢাকা হয়েছে বা গালা ছাওয়া হয়েছে, তখন রডের কাজ বাকি আছে, এসছি করব। বন্ধুরা, এদিকে রড বাঁধা চলছে এখন, রডের কাজটা চলছে এদিকে, এই শুরু হয়েছে সকাল থেকে। তো বন্ধুরা, কে কে তোমরা এই কাজ করো অবশ্যই কমেন্টে বলবে।
তো বন্ধুরা এখনও অনেক গালা চাইতে বাকি আছে। তো বন্ধুরা এই ছিল আমার কাজের সাইট। তো এরপর আর ঘুরে বেড়ানো কোনো ভিডিও আসবে না, তো কাজেরই ভিডিও আসবে এখন। তো বন্ধুরা যদি আমার কাজ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা আমাদের কাজের সাইটটা কেমন লাগলো অবশ্যই জানাবে, নাহলে বুঝবো কি করে বন্ধুরা তোমাদের কেমন লাগলো।